এবং অসাধারণ আরেকটি গোল, দুর্দান্ত কম্বিনেশন বোঝাপড়া।
পা থেকে দুটো মিয়া, ও লাভলি গোল।
এবং মুহূর্তে আবার একটি গোল পরিশোধ করে।
রাহুল হায়, তবিকুল দারুণ বল নেওয়ার চেষ্টা, রাজদা দারুণ বল লেগেছে, কাইফ সুবর্ণ সুযোগ, আক্তার দা দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল করলো রাজদা, রাজদা, রাজদা দারুণ শট, ও লাভলি শট। আবারও রাজদা, দারুণ ছন্দে আছে রাজদা, বহু যুদ্ধের সৈনিক রাজদা। ও রাজদা লাভলি পিক আপ, ও পোস্টে লেগে প্রতিহত হলো, পোস্টে একদম অসাধারণ ম্যাচ চলছে,
এবং অসাধারণ আরেকটি গোল, দুর্দান্ত কম্বিনেশন বোঝাপড়া,
দুর্দান্ত কম্বিনেশন,
দুর্দান্ত বোঝাপড়া।
আক্তার অন ফায়ার, একদম দারুণ গোল এসেছে আক্তারের পা থেকে দুটো মিয়া, ও লাভলি গোল।
এবং মুহূর্তে আবার একটি গোল পরিশোধ করে।
রাজদা উঁচু করে ভাসিয়ে দিয়েছে কাইফ, মিয়া, ফরিদুল্লাহ, আবারও মিয়া, দারুণ শট, কর্নার কিক। হুগলি স্টার নেই, হুগলি স্টার নেই। কোন দিকে সাদা জার্সিতে খেলছে সাদা এবং রাজদা, এখানে বিধিবঙ্গের মাসি সাদা হলুদ ব্লু জার্সি কম্বিনেশনে খেলছে টিম হাসিবুল ব্রিগেড, অপরদিকে লাল সাদা এবং কালো কম্বিনেশনে খেলছে টিম ফরিদুল ব্রিগেড। রেজিবুল ব্রিগেড নেই দাদা, রেজিবুল ব্রিগেড নেই। আক্তার দা শটে, আক্তার দা দারুণ শট।
পাঁচিলের ওপর উঠে দাঁড়িয়ে যারা খেলা দেখছো, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে, নেমে দাঁড়াও।
মহসিন কত নম্বর খেলা? মহসিন কত নম্বর খেলা রে মহসিন? ও ফরিদুল্লাহ দারুণ, কালামদা নেই।
এদের নাম্বারটা
বলে দিচ্ছি, জল বলে দিচ্ছি, পরের ম্যাচে দিয়ে যাবো। এই খানাউল্লাদা বলে দিচ্ছি, খানাউল্লাদাকে বলে দিচ্ছি।
বসে দেখা যাবে না, তো লাইভ করছে, ওনাকেই দেখবো।
তফিকুল্লাহ স্কোর লাইন আপাতত 1-1 চলছে। কোথায় মারলেন বল? লক্ষ্যের বাইরে। টুর্নামেন্টের ফলাফল আপাতত 1-1 চলছে। দারুণ শট ছিল, খুব একদম দারুণ মাঠ, দারুণ পরিবেশ। তেগাছিয়া বহু বছর ধরে খেলা করিয়ে আসছে, তেগাছিয়া সন্তান সংঘ দারুণ ট্রফি এসছে এবছর। খেলার ফলাফল 1-1। কাইফ, মিস্টার কাইফ আর আক্তার, রাকিব মোর্তাজ আছে, আছে তফিকুল, তফিকুল খেলা হচ্ছে তেগাছিয়াতে, খেলা হচ্ছে তেগাছিয়া, তেগাছিয়া খেলাটা হচ্ছে। কোনো বিবেক, তোমাদের কত খেলা গো? কত খেলা? না, কোথায় বল, কত খেলা? পাঁচে খেলা। স্কোর লাইন 1-1।
এখানে আসো, এক্ষুনি নামিয়ে তুমি নামাও না, নামো না।
একটু তুমি নেবো, তুমি নেবো, তুমি নেবো, নেবো, তুমি নেবো। ও রাজদা লাভলি, ও লাভলি, নাইস পাস, ওখানে দারুণ ব্লক, নাইস ব্লক। মীরা, কোনো বিবেক 5 নম্বর খেলা আছে। এই ম্যাচটা গেলে দুজনে নিয়ে পড়বে, এই ম্যাচটা গেলে দুজনে নিয়ে পড়বে। জিমি নেই, জিমি নেই। একটু আগে, হ্যাঁ, আবার এখানে এসে খেলছে মিয়া, মিয়া, তফিকুল, দারুণ বলে সামাদ, আবারও মিয়া, মিয়া, দারুণ শট, কোথায় লাগলেন বল, লক্ষ্যবস্তু শট। বাপি ব্রিগেড শেষ খেলা, টুর্নামেন্টের শেষ ম্যাচ বাপি ব্রিগেড। বাপি ব্রিগেড হচ্ছে শেষ ম্যাচ টুর্নামেন্টের। ফ্রিডম ফাইটার আছে 5 নম্বর খেলা।
রাজদা, রফিকুল, এই ফরিদুল্লাহ, একদম ফরিদুল মহসিন গত বছর ফাইনালিস্ট দল। ফাইনাল দল একটি দল আজকে মাঠে পদার্পণ করেছে। সামাদ, ও রকেট শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল তফিকুলের শট। তফিকুলের শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। দারুণ ফলাফল হচ্ছে 2-1-1 চলছে। ফরিদুল্লাহ উঁচু করে বাড়িয়েছে, দারুণ সুযোগ সামাদ। ফলাফল দাদা 1-1 চলছে, ফলাফল ফলাফল 1-1, টুর্নামেন্টের ফলাফল 1-1। ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব সুন্দর, একদম দারুণ শট ছিল। হাই দাদা, হাই। ফলাফল 1-1 চলছে, ফলাফল 1-1। মিয়া মহসিন আছে, মহসিন আছে আজকে। রাজদা দারুণ ব্লক ওখানে, সামাদ থ্রোইন আসবে। মহসিন ভার্সেস রাজা টুর্নামেন্টে হাই ভোল্টেজ ম্যাচ, 6 নম্বর ম্যাচ, 7 নম্বর ম্যাচ, মহসিন ভার্সেস রাজা, দারুণ ম্যাচ আসতে চলেছে। রাজদা, রাজদা, তফিকুল, তফিকুল, মিয়া, এই সামাদ, আবারও তফিকুল, আবারও সামাদ, নিজের নিয়ন্ত্রণে সামাদ, সামাদ নিজের নিয়ন্ত্রণে মিস। ও দারুণ শট ছিল। রাজদা, রেজুল ব্রিগেড নেই দাদা, রেজুল, রাজদা, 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 দারুণ শট, ও লাভলি শট। আবারও রাজদা, দারুণ ছন্দে আছে রাজদা, বহু যুদ্ধের সৈনিক রাজদা। ও রাজদা লাভলি পিক আপ, ও পোস্টে লেগে প্রতিহত হলো, পোস্টে লেগে প্রতিহত হলো। লাভলি শট, দারুণ রেখেছিল রাজদা। আবার আক্তার, টিম হাসিবুল ব্রিগেড দারুণ ছন্দে খেলছেন। আবারও, আবারও রাজদা।
এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই উভয় টিমের পক্ষ থেকে, দুর্দান্ত ফাইটিং। মিনি অলস্টার এবং মল্লিক কম্পিউটার ওয়ার্ল্ড।
একদম একদম দারুণ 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 লড়াই চলছে দুই দলের মধ্যে, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কটা খেলছে? হ্যাঁ, অষ্টম। রফিকুল্লাহ, আক্তার দা, হাসিবুল ব্রিগেডের সময় খারাপ যাচ্ছে, দেখা যাক সময়। কাইফ, রোহিত উঁচু করে ভাসিয়ে দিয়েছে সরাসরি আনিস গোলরক্ষক। হাই দাদা, হাই। আক্তার দা, মিয়া সামা কোথায় মারলেন বল, দারুণ প্রচেষ্টা নাসির। ভাইকে ফোন করে জিজ্ঞাসা কর ভাইকে, বলতে সেখানে খেলছে। কত মিনিট খেলা হয়েছে দেখ, একদম অসাধারণ ম্যাচ চলছে,
এবং অসাধারণ আরেকটি গোল, দুর্দান্ত কম্বিনেশন, বোঝাপড়া,
দুর্দান্ত কম্বিনেশন।
দুর্দান্ত বোঝাপড়া,
খেলার স্কোর 2-1 হয়ে গেছে, 2-1। খেলার স্কোর 2-1 হয়ে গেছে। দারুণ গোল কামব্যাক করলো, 2-1।
এগিয়ে গেল মল্লিক কম্পিউটার ওয়ার্ল্ড।
আজাদ আবার মাইনাস আজাদকে। ও লাভলি ফরিদুল্লাহ, দারুণ ব্লক ওখানে। কাইফ কোথায় মারলেন বল ফরিদুল্লাহ। এটা একদম নেটওয়ার্কের প্রবলেম আছে, প্রচুর প্রবলেম এখানে চলছে। 50,000 40,000 দাদা, হ্যাঁ দাদা 50,000 40,000 ক্যাশ আছে।
মিয়া দারুণ শট, কর্নার কিক, একদম আক্তার দারুণ খেলছে, অসাধারণ wonderful goal. Akhtar on fire, একদম দারুণ গোল এসছে আক্তারের পা থেকে দুটো। মিয়া ও লাভলি গোল,
এবং মুহূর্তে আবার একটি গোল পরিশোধ করে
দারুণ গোল পরিশোধ হলো। আক্তার দারুণ শট, থ্রোইন আছে, ফ্রিডম ফাইটার আছে,
অসামান্য ক্রীড়া নৈপুণ্যের ঝলক প্রতি মুহূর্তে মাঠে ফুটে উঠছে।
থ্রোইন আক্তার দা, থ্রোইন ফরিদুল্লাহ সাইন,
দুর্দান্ত স্কিল উভয় দলের খেলোয়াড়দের।
ওই খেলা পরিসমাপ্তি করলো।
এবং